আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার সময় এসেছে। ভাবুন, আপনি এখন কোথায় দাঁড়িয়ে আছেন? যেই পরীক্ষার জন্য এতদিন প্রস্তুতি নিয়েছেন তা শীঘ্রই শেষ হতে চলেছে। আপনি কি সত্যিই প্রস্তুত? আপনি কি জানেন আপনার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় এই পরীক্ষার মাধ্যমে শেষ হতে চলেছে? আর এরপর আপনি কোন পথে যাবেন? এক মুহূর্তের জন্য চিন্তা করুন তো, আপনি কি সেই সিদ্ধান্ত নিতে প্রস্তুত যা আপনার পরবর্তী জীবনকে পরিবর্তন করবে? আজকে এমন পাঁচটি নিশানি নিয়ে আলোচনা করব যেগুলো আপনার সাথে মিলে গেলে বুঝবেন আপনার পরীক্ষা শেষ হতে চলেছে। প্রথম নিশানি হল সময়ের মূল্য বোঝা। যতই আপনি সময়ের মূল্য বোঝেন না, ততই আপনি জীবন থেকে কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত হারাতে থাকেন। এই মুহূর্তে আপনি যেমন এক মুহূর্তের জন্য ভাবছেন, তেমনি সময় চলে যাচ্ছে। আপনার জন্য সময়ের সবচেয়ে বড় পরীক্ষাটি হচ্ছে আপনি এই সময়টাকে কিভাবে ব্যবহার করবেন। আপনি কি অমূল্য সময়টাকে ব্যর্থতায় বা ক্ষতিকর কাজে ব্যয় করবেন, নাকি সঠিক পথ অনুসরণ করবেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য? সময় কখনো থামে না। সময়ের মূল্য বুঝতে পারা আপনার জীবনের সবচেয়ে বড় প্রস্তুতি হতে পারে। পরীক্ষার মুহূর্তে আমরা কি সেই গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো ধরে রাখতে পারি? আপনার পরীক্ষা শীঘ্রই শেষ হতে চলেছে, কিন্তু আপনি কি জানেন পরীক্ষার পরই তো আসল জীবন শুরু হয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সেই ব্যক্তিকে সফল করেন যারা তার পথে সঠিকভাবে চলতে থাকে। যতক্ষণ না আপনি সঠিক প্রস্তুতি নেবেন, আপনি সফল হতে পারবেন না। আপনি যদি আল্লাহর পথ অনুসরণ করেন, তাহলে সেই পথ কখনো কঠিন হবে না। দ্বিতীয় নিশানি হল নতুন দিগন্তের শুরু। আপনার পরীক্ষার সময় চলে আসছে। এবার সেই সুযোগ আসে যখন আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে।
একজন muslim হিসেবে আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্ত আল্লাহর প্রতি অনুগত্যের ভিত্তিতে হতে হবে। মুমিনের জন্য একে একটি বড় সুযোগ, কারণ allah বলেন, বিসমিল্লাহ, নামাজ শুরু করার আগে আল্লাহর নাম স্মরণ করুন এবং তার পথে ফিরে আসুন। এখন আপনার সময় এসেছে। এটি আপনার নতুন দিগন্তের সূচনা হতে পারে। আপনার পরবর্তীর পথ, পরীক্ষার পর জীবনের পথ কি হবে? আপনি কি জানেন আপনার জীবন শুধু এই পরীক্ষা পর্যন্ত সীমাবদ্ধ নয়? আপনি যদি পরবর্তী পদক্ষেপে আল্লাহর পথে ফিরে আসেন, তবে সমস্ত সংকট ও চ্যালেঞ্জে আপনি শান্তি পাবেন। আপনি আল্লাহর পথে ফিরে আসবেন এবং জানবেন পরবর্তী সিদ্ধান্তগুলো শুধু আপনার জন্য নয়, বরং এটি আপনার আখিরাতের জন্যও গুরুত্বপূর্ণ। ইসলামে আমরা জানি জীবনের পরীক্ষার উত্তীর্ণ হওয়া মানে শুধু সফল হওয়া নয়, বরং আল্লাহর প্রতি একনিষ্ঠতা ও বিশ্বাসের মাধ্যমে এগিয়ে যাওয়া। তৃতীয় নিশানি হল ভয় ও উদ্বেগের সম্মুখীন হওয়া। ভয় এটা আমাদের জীবনের একটি অংশ। পরীক্ষার সময় নিজের ভবিষ্যৎ নিয়ে অনেক দুশ্চিন্তা হয়, কিন্তু ভয়ের মধ্যে যে শক্তি রয়েছে তা যেন আল্লাহর উপর বিশ্বাস ও তাওয়াক্কুলের মাধ্যমে কেটে ফেলতে না ভুলে যান। আপনি যদি আল্লাহর পথ অবলম্বন করেন তাহলে ভয় তুচ্ছ হয়ে যাবে। পরীক্ষার পর সবকিছু যেন একদম অন্ধকার হয়ে আসে এবং আপনি নিশ্চিত নন কি করবেন। জীবনে এমন এক অনেক সময় আসবে যখন আপনি ভয়ে অস্থির হবেন, কিন্তু allah তাআলা বলেন, আমি তোমাদের সাহায্য করতে আছি, ভয় পেও না। এই ভয় থেকেই আপনার শক্তি আসবে। যদি আপনি আল্লাহর প্রতি ভরসা করেন, যেখানেই আপনি মনে করবেন আপনি একা, সেখানেই allah আপনাকে সঙ্গ দিচ্ছেন। চতুর্থ নিশানি, সময়ের পরিমাপ। বই পড়তে, ভালো শিক্ষার্থী হতে, জীবনের সফলতা অর্জন করতে এসবই গুরুত্বপূর্ণ। কিন্তু মনে রাখবেন, সবচেয়ে বড় সফলতা হলো আপনি যখন জানবেন আপনার জীবন কিভাবে আল্লাহর উদ্দেশ্য পূরণের দিকে এগিয়ে যাচ্ছে। পৃথিবীতে সফলতা, সম্মান ও প্রাচুর্য সবই মুহূর্তের ব্যাপার, তবে আপনার আখিরাতের সফলতা চিরকাল থাকবে। যদি আপনি সঠিক পথ অনুসরণ করেন, আপনি এখন যেখানেই আছেন আপনার পথ সঠিক হতে হবে। যে মানুষ সঠিক পথ খুঁজে পায় সে কখনো হারায় না। allah তাআলা বলেন, তোমরা আমার পথে চলো, আমি তোমাদের পথ নির্দেশ করব। এটি বিশ্বাসের প্রশ্ন। আপনার জীবন যদি সঠিকভাবে পরিচালিত হয় তবে তবে আপনি কখনো ভুল পথে পড়বেন না। যেই পথ আল্লাহর, সেই পথ থেকে হঠাৎ হারানো অসম্ভব। পঞ্চম নিশানি হল আল্লাহর কাছে ফিরে আসা। এখন আপনার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত আল্লাহর পথে ফিরে আসা। এই পথে আপনি যা পাবেন তা হল শান্তি, সুখ এবং অনন্ত শান্তি। আমাদের জীবনের সঠিক দিশা আল্লাহ তাআলা দিয়েছেন, তার পথে ফিরে আসুন এবং দেখুন আপনি কিভাবে বদলে যাবেন। আপনি হয়তো ভাবছেন আমি এত গুরুগম্ভীরভাবে কথা বলছি, কিন্তু বিশ্বাস করুন, জীবন একটি পরীক্ষা। প্রতিদিনের যাত্রা যদিও কঠিন, আমাদের আল্লাহর দিকে নিয়ে যায়। একবার চিন্তা করুন, আপনি এখন পেছনে তাকালে আপনার জীবনে কি আপনি ঠিকভাবে পরিচালনা করেছেন? আমি জানি সবার জীবনে কিছু চ্যালেঞ্জ আছে, কিন্তু আল্লাহর সাহায্য ছাড়া এগুলোর সমাধান অসম্ভব। এই সিদ্ধান্ত আপনি নিজেই নিতে পারেন। শুধু আল্লাহর দিকে নিজের পথ প্রদর্শন মনে করুন, পুরোপুরি তার পথে ফিরে আসুন। এটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে। এটা এক মুহূর্তের ব্যাপার নয়, এটা পুরো জীবনের পরিবর্তন। আল্লাহ তাআলা আমাদের বলেছেন, তোমরা সৎ পথে চলো, আমি তোমাদের সাহায্য করব। এটা শুধু আল্লাহর প্রতি বিশ্বাস নয়, বরং একটি নতুন জীবন শুরু করার সাহস। আমরা আলোচনা করেছি আজকে পাঁচটি নিশানি যা আপনার জীবনের সিদ্ধান্ত নিতে সহায়তা করতে পারে। কিন্তু আসল চ্যালেঞ্জের শুরু হবে যখন আপনি আপনার নতুন পথের দিকে চলবেন। তো আসুন পরবর্তী ভিডিওটিতে জানি কিভাবে এই পরিবর্তন আপনার জীবনে বাস্তবে প্রভাব ফেলবে। আপনার পরীক্ষা শেষ হতে চলেছে, কিন্তু আপনার নতুন জীবন শুরু হতে চলেছে। সেই পথ আল্লাহর পথ, আর তার সঠিক পথে ফিরে আসার এই যাত্রা আপনার জন্য এক অমূল্য উপহার। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।